पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। ভিডিও শুরুতে এই গানটা আমি ডেডিকেট করলাম নান আদার দেন আমাদের ওয়াইটি সোনাম ধন্না দালাল। আরে হ্যাঁ হ্যাঁ, শুয়ের উদ্দেশ্যে। আরে থাম থাম, কি করছিস? হ্যাঁ হ্যাঁ রে, কি রে শু বাবা, তুই কীরকম মানে ফার্স্ট্রেটেড হয়ে গেছিস? হ্যাঁ, বলছি এত ফ্রাস্ট্রেশন কিসের, মানে অ্যাকচুয়ালি কিসের? দেখ ব্যাপারটা কি বলতো, তুমি উঠতে বসতে শোতে জাগতে সারাক্ষণ যদি অন্যের পাই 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 দোষটা ধরতে পারো, তাহলে কিছু সাধারণ ভিউয়ার্স, না আছে তাদের চ্যানেল, না আছে কোনো কিছু, তারা যখন দেখছে সেই বিষয়টার ওপর গিয়ে যদি তোমাকে দুটো কথা তুমি করে বলে, তাতেও তোর জ্বালা। ও তুই তো আবার সম্মানটা ভেতর থেকে না আসলে তুই আবার দিতে পারিস না, তাই না? তখন তুমি মুখে কিন্তু এ করে দাও। বলছি এটা এই সম্মানটা কি মানে নিজের মা বাবার ক্ষেত্রেও কি তাই করিস? নিজের মা বাবার ক্ষেত্রেও তাই করিস? মানে সম্মান আমরা ওয়াইটির বাজারে তোকে কাউকেই দিতে শুনিনি যে তুই কাউকে সম্মান দিচ্ছিস। মানে এই যে ধর যত বয়স্কা মহিলা আছে, যেমন ধর কণিকার শাশুড়িকে দিয়ে শুরু করি, প্রথম ঝালটা তো তাকে দিয়েই শুরু হয়েছিল তোর। তো বলছি যে কণিকার শাশুড়ির প্রতি তোর সম্মান আসতো না, তাই তুই তাকে বুইরা তোতা পাখি হ্যাঁ না তেনা কয়া তাহলে <clears throat> প্রচণ্ড মানে অপমান করেছিস। এবার কথা হচ্ছে সেই মানুষটাকে দেখে যে কিনা তোর সাথে নেই পাচে নেই, তোকে কোনো কটূক্তি করেনি কোনোদিনও, তার প্রতি তোর সম্মানটা কেন আসেনি? কেন আসেনি? তার ছেলে বউয়ের ওপর তোর রাগ হতে পারে, তাও আননেসেসারি, কোনো রাগের কোনো মাথামুন্ডু নেই। তাহলে সেই মানুষটাকে এত অপমান করার মানেটা কী ছিল? হ্যাঁ, তার প্রতি তো সম্মান আসেনি। তারপরে এই যে গীতাদি, সোমাদি, এরা তো যথেষ্ট বড় আমাদের থেকে। আজকে তোর বিষয়ে একটুখানি কিছু ভালো বললে তখনই তার বাহ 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 বাহ। যেমন গীতাদি আগের দিন যে ভিডিওটা করেছে, এই গীতাদিকেই মানে তার এমনি মাথায় একটুখানি চুলের কম, মানে চুল কম, যেহেতু আমরা যত বয়স হবে আমাদের নানান রকমের সমস্যা শারীরিক দেখা দেয়। তোর আর এমনিও বয়সের জন্য না, অনেক হরমোনাল কারণের জন্য এই জিনিসটা হয়। তারপরেও সেই মানুষটাকে নাকি বিধবা বলে তাকে ন্যাড়া করে অন্ধকার ঘরে তাকে তুই রেখে দিবি। হ্যাঁ, এইরকম ধরনের মনোবাঞ্ছা তোর ছিল। একটা কোনো মানুষকে সম্মান করিসনি। ওই বাচ্চার ঠাম্মি, তাকে তো পরকীয়ারতা বানিয়ে দিয়ে তার গর্ভটাকেই নর্দমা বানিয়ে দিয়েছিলিস। মানে তুই একমাত্র তোর মায়ের পেটটা হচ্ছে একবারে গঙ্গা জল, যেখান থেকে তোর উৎপত্তি হয়েছিল, আর বাকি সবার গর্ভ হচ্ছে নর্দমা, যেখান থেকে সব এই মানুষগুলো জন্মেছে, তাই না? তোর অপছন্দের তালিকায় যারা রয়েছে তারা। তোর তো ওই পলমে বক্ত বদল দিয়ে, জজবাত বদল দিয়ে, এরকমের মতন তো তোর সম্পর্ক সময় সময় পাল্টে যায়। তোর মানুষের সাথে কাটানো সম্পর্কগুলো সময় সময় মানে নষ্ট হয়ে যায়। এখন এসে যে গণ্ডিতে দাঁড়িয়েছিস এটা হচ্ছে সম্পূর্ণ স্বার্থের সম্পর্ক, যেটা তুই বহন করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিস। ওই জন্যই তো একদম সেই রাম লক্ষ্মণ বুকে আছেন মতন, যেমন হনুমান নিজের বুক চিরে দেখিয়েছিল রাম সীতার ছবি, তুই সেই রকম জয়ের ছবি ওই ব্যাগের মধ্যে এরকম চিপকে রেখে দিস, তাই না? দেখ আমি কিন্তু সত্যি কথা বলছি, অস্বীকার করলে চলবে না। এবার তুই তো আর কারোর জাতশত্রু না যে খালি তোর নামেই দোষ দিয়ে যাব, তোর কোনো সব দোষ তোর, আর কারোর কোনো দোষ নেই। অবশ্যই দোষের বিষয়ে আসবো, কম বেশি দোষ সবার থাকে, কিন্তু তুই নিজের দোষটাকে না দেখে যেভাবে অন্যের দোষ ধরে বেড়াস, তা মানুষ যদি দু একটা দোষ তোর ধরে ফেলে, তাহলে এত বিগ ডিল কোথায়? হ্যাঁ, যেখানে তোর এতই মনে পড়ে যাচ্ছে অভি টিনা স্টোরি, সেখান থেকে টিনা ঘোষাল, যে সে ঘোষ বি ঘোষাল যেটাই হোক, সেই টিনা গিয়ে ওখানে ওকে কমেন্ট করে যে এটা ওর ভীষণ জ্বালা লাগে, ভীষণ জ্বালা লাগে, বুঝতে পেরেছো তো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে গতকালকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এক তো রোববার ছিল, তারপরে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, আর হয়েই ওঠেনি। তাও অন্য রোববারগুলোতে একটা হলেও আমি চেষ্টা করি, বাট কালকে একদমই পারিনি, মানে বাড়িতেও ছিলাম না, ঠিক আছে, সব মানে একাকার কাণ্ড হয়ে গেছে। যাই হোক, এইবার আসি কালকের ভিডিওর ওপর। কালকে দুটো ভিডিও শু করেছে, একটা কনফিউজ হয়েছে, যেখানে কিনা আগের দিনকে ওর একটা খুব সুন্দর ও একটা মানে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাওয়ার মতনই এরকম একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করেছে। সত্যিই তো আমরা যে লাইফটা ফেলে এসেছি, ছোটোবেলার মতন লাইফ আর কোনোদিনও আমরা পাবো না। ছোটোবেলায় যে জীবনটা আমরা কাটিয়েছি সত্যিই সেটা পাবো না। মানে প্রচুর মজা, খেলাধুলা, লুকোচুরি থেকে শুরু করে প্রচুর প্রচুর প্রচুর। সেই সময় আমাদের বাচ্চারা সেগুলো জানেই না যে সেগুলো কী জিনিস। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই করে একটু ইমোশনাল সুরসুরি সু দিয়েছিল, যেখান থেকে আমাদেরই খুব ভালোবাসার ভিউয়ার্স মিষ্টু, হ্যাঁ মিষ্টু যদিও বা সবাইকে দেখে, সবাই সবাইকে দেখে, সেখানে আমরা কোনো বাদে বিপত্তি করতে পারি না, এটা সবাই এখানে উন্মুক্তভাবে সবার কমেন্ট বক্সে যেতে পারে, সবাই সবাইকে দেখতে পারে। ঠিক সেরকমই মিষ্টুর ভীষণ মানে চোখে জল এসে গেছিলো, অনেকেরই চোখে জল এসে গেছে শুয়ের এই কথাটা শুনে। তা মিষ্টুকে আমি বলি, মিষ্টু এই গতকাল রাতে যে ভিডিওটা করেছে সেটা শুনে তোমার চোখে জল বা অন্য কিছু কিছু হয়েছে নাকি কালকেরটা শুনেও তোমার চোখে জল মানে মনে হচ্ছিল? তাই ভাবছি আর কি। দেখো, ইমোশনালি সুরসুরি দেওয়া সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। আমি ওই ভিউয়ার্সদের ওই নার্ভসটা ধরার চেষ্টা করি, পালসটা, ঠিক আছে, সেটা করার জন্য সু ওইরকম একটা ভিডিও দিয়েছে। কিন্তু ওই যে সীতা আর গীতার পাটের মতন ওই বেশিক্ষণ সীতার রূপটাও ধরে রাখতে পারে না, সেটাকে ওকে গীতায় কনভার্ট করতেই হবে। গীতা একটুখানি লাউড, হ্যাঁ, তো ওইটা ও কিছুতেই ইয়ে করতে পারে না। আমি ওর বেশ কয়েক মাস আগের একটা ভিডিওর ছোট্ট ক্লিপ আমার কাছে আসলো, তো সেখানে আমি শুনছি ও মারিয়ার উদ্দেশ্যে বলছে যে ওকে তো ডাকতো বন্টু বলে, হ্যাঁ এই হালে করে মারু হয়েছে, বন্টু বলে ডাকতো, সেখানে ওকে বলছে পাউডার বুড়ি দেখায় শুধু ভুঁড়ি, হ্যাঁ কে কোন গানে নাচবে, কোন গানে কি করবে, চেহারা দেখো, চেহারার আদল না সবার আলাদা আলাদা। আমি একরকম চেহারা, সুয়ের একরকম চেহারা, তোমার একরকম চেহারা, সবার সব রকমের চেহারার গড়ন সবার আলাদা আলাদা। হ্যাঁ, তা তুমি সুন্দর পেট, স্লিম পেট নিয়ে কি উখড়ে নিয়েছো, আর আমাদের পেটে যদি একটু মাংস বেশি থাকে বা ভুঁড়ি থাকে, তাতে আমরা কতটা কি উখড়াতে পেরেছি, তা মানে বা আমাদের কি কমে গেছে, কোনটা কমতি হয়েছে, এটার আমি ঠিক লজিকটা বুঝলাম না। যে যাকে কিনা এত ভালোবাসে, যার বলে মানে চোখের জলটা নাকি তুই দেখতে পারিস না, তার জন্য খানিকক্ষণের জন্য মানে এই যে এরকম পজটা নিয়ে, যাতে মানে মানুষকে বুঝিয়ে দিই যে আমার এই লাইভে মারুকে কাঁদতে দেখে তোমরা বিশ্বাস করতে পারবে না, আমরা কয়েকজন আছি যারা কিনা মারুর চোখের জল একদমই সহ্য করতে পারি না। কিন্তু আমরা প্রতিনিয়ত চাই মারু চোখের জল ফেলুক। তুই হচ্ছিস এই ধরনের দুমুখো সাপের মতন, বুঝতে পেরেছিস? দৃষ্টিতেই বিষ, এই কথাটা হচ্ছে আজকে আমার টপিক। কেন সেখানে আসি, তার আগে বলি নজর, দৃষ্টি। দেখো, নজর লাগে না এটা আমি কখনো অস্বীকার করবো না, আমি নিজে বিশ্বাস করি। আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা দেখি যে একটু তো টালমাটাল হয়ে যায়, ঠিক আছে, নজর পড়ে যায়, অজান্তে হয়, কখনো কখনো পরিস্থিতির চাপে হয়, কখনো কখনো হিংসা থেকে হয়, নজর পড়ে যায় মানুষের কখনো সখনো। আর এটা সবসময় হয় না, এক একটা টাইম আসে, পিরিয়ড আসে। যেরকম এই যে বাচ্চারা দেখবে বেশি যদি একটু হাসি খুশি, একটু জলি হয়, সবার সাথে সর্বক্ষণ কথা বলে, মানুষ না চাইতেও ভালোবাসার তাগিদেও কিন্তু সেই বাচ্চাটার প্রতি <coughs> সরি একটু নজরের এ পড়ে যায়, ঠিক আছে? যেটা আমার চিনুর হয়, চিনুর ভীষণ নজর লাগে, আমি দেখেছি ওর বেচাল দেখলেই আমি বুঝতে পারি যে না একটু তো ভাই গন্ডগোল হয়েছে। তারপরে যখন তখন রাস্তায় বেরিয়ে যাওয়া, এই যে টাইম জ্ঞান না করা, বাচ্চাদের ক্ষেত্রে আমি বলছি, হ্যাঁ, ঠিক সেই রকমই প্রেগনেন্সির পিরিয়ডটাও কিন্তু এরকম একটা সময়, যেটা মারুর এখন চলছে। সেখান থেকে দাঁড়িয়ে এই যে যখন তখন রাস্তায় বেরোনো, এই যে মারু পমপমের সাথে মাছ মাংস এগুলো কিনতে বাজারে যায়, হ্যাঁ, এটা উচিত না। হ্যাঁ, আমি পার্টিকুলার কোনো মানুষ বিশেষে আমি বলবো না যে এর নজরটাই তোমার পড়েছে, হাওয়া বা নজর এটা যখন তখন লাগতে পারে, হ্যাঁ, বিশেষ করে এই সময়টাতে এখন ভীষণ পরিমাণে একটা বলে না নাজুক পরিস্থিতির মধ্যে দিয়ে সে যাচ্ছে, হ্যাঁ, কনসিভ করা, তার শরীরে আরেকটা প্রাণ ছোট থেকে বড় হচ্ছে এখন আস্তে আস্তে। এই সময় কিছু জিনিস একটু বুঝতে লাগে। হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি সবসময় দেখেছি চুলের গোড়ায় মারা পেরেক গুঁজে দিত। একটা সময় গ্রহণ চলাকালীন আমি উড়িষ্যাতে ছিলাম সেই সময় জাজপুরে, আর যে মৌসি ছিল, যে বাড়িয়ালি ছিল, সে কিন্তু আমি একদিন ঘুমোচ্ছি, গ্রহণের দিন ঘুমোচ্ছি, ওমা ঘুম থেকে উঠে দেখে না আমি ভয় পেয়ে গেছি। দেখছি কি সেই কি গাছের একটা ডাল আমার মাথার সামনে রেখে দিয়েছে, পেরেক মাথার নিচে বালিশের নিচে দিয়ে দিয়েছে। আমি বললাম মসি এসব, বললো হ্যাঁ আমি রেখে গেছি, হ্যাঁ এই সময় তো উনি খুব খুশি ছিলেন, মানে ওনার বাড়ি যাওয়ার পরে আমি কনসিভ করেছি এটা জেনেই উনি খুব খুশি ছিলেন, ভীষণ আমাকে যত্ন করতেন, মিথ্যা কথা বলবো না, যতটুকু ওনার সামর্থ্য। আর তারপরে সানি হওয়ার পরে ওনারই কাকে কাকে কোলে কোলে উনি সারা বাড়ি নিয়ে ঘুরতো। আমি যাদের না চিনতাম সানি চিনতো, রাস্তা দিয়ে যেতে শুতে সানি দাদা, যাকে দেখতো তার সাথে কথা বলতো। এবার এই যে জিনিসটা, এগুলো মা কাকিমারা একটুখানি মানতে বলে, সবসময়। এই যে এখন আমাদের কে নজর দেবে, মরণ দশা, হ্যাঁ কেউ দেয় না, ঘুরেও তাকায় না, কেউ নজরও দেয় না। কিন্তু এই যে বাচ্চা বলো, তারপরে এই যে প্রেগনেন্ট মহিলা বলো, ঠিক আছে, এইসব জিনিসগুলোতে কিন্তু নজর পড়ে, এগুলো এটা এটা হয়। আজকে মারু কালকে যখন ওই নজরের বিষয়টা নিয়ে আমি ওর ভিডিওটা দেখছিলাম, ও কথা বলতে বলতে বেশ কেঁদে ফেললো, হঠাৎ করে ওর কিছু ভালো লাগছে না, হঠাৎ করে, এটা একদম কোয়াইট ন্যাচারাল। আমি ওকে দেখছি আর ভাবছি কি যে সত্যি এই যে মুড সুইং বিষয়টা ভীষণ পরিমাণে, কারণ ওর যে শারীরিক যে হরমোনাল চেঞ্জগুলো হচ্ছে না, এতে ও নিজেই কনফিউজ হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি তুই লিখেছিস না কনফিউজ, তুই কনফিউজ না, তুমি বহুত শিয়ানা মাল, আর তুমি বহুত ভালো করে জানো যে কোথায় কি দিতে হবে। আমি আসছি তোর বিষয়। তো সেখানে দাঁড়িয়ে এই যে মারু হুট করে কেঁদে ফেলছে, ওর ভালো লাগছে না, ওর হাজব্যান্ড কখন ফিরবে, কেন এত রাগ করছে, মানে এই উথাল পাথালটা শুধুমাত্র মুড সুইংয়ের জন্য চলছে, ঠিক আছে? ঘুমটা ঠিক করে হয়নি, পেটে খাবারটা ঠিক মতন পড়েনি, ওর মাথা কাজ করছে না, দেখবে ঠিক খাওয়া দাওয়া হয়েছে খানিকক্ষণ পরও কিন্তু আবার আস্তে আস্তে নর্মাল হয়ে গেছে। এটা কোয়াইট ন্যাচারাল, এটা নিয়ে কোনো নজর টজরের জন্য না। আর বাসি খাওয়াটা একটু অ্যাভয়েড করো, হ্যাঁ, যখন তখন রাস্তায় বেরোনোটা একটু অ্যাভয়েড করো। দিনে দুপুরেও যে হাওয়া বাতাস লাগে না তার কোনো মানে নেই যে শনিবার আমি দিনে দুপুরেও বেরিয়ে গেলাম, একটু রয়েছে, একটু রয়েছে, বিশেষ করে প্রথম 3-4 মাস তো খুব সাবধানে, ঠিক আছে? তো এই জিনিসগুলো মারিয়ার ক্ষেত্রে বলবো। আর পড়ে রইল যে মারিয়া লাইভ করাকালীন যাকে দেখা গেছে সে ওর মা। শোনো একটা কথা বলি, ওর মা কি মা না সেটা আমি জানি না, ও ক্যামেরাটাকে সরিয়েছে যে বেরোচ্ছিল তার বেরোনোর যাতে সুবিধা হয়, তারপরেও খানিকটা ধরা পড়ে গেছে। মা কি মা না আমি জানি না, সেই বিষয়টা আমি কোনো ওয়াকিবহল না, যেহেতু স্বচক্ষে এখনও সেইভাবে দেখিনি। কিন্তু যদি মা হয়েও থাকে, ঠিক আছে, যদি মা হয়েও থাকে, তাহলে সে হয়তো এই মুহূর্তে জানাতে চাইছে না, কারণ আমরা সবাই জানি, বিশেষ করে শুয়ের মুখ থেকে আমরা শুনেছি যে ওর দাদু বাবা কাকা এরা নাকি প্রচণ্ড পরিমাণে এইসব বিষয়গুলোতে স্ট্রিক্ট, আর এরা চায় না বিধর্মী ছেলেকে বিয়ে করেছে এই বিষয়টাকে মেনে নেওয়া। হয়তো ওর মা আসলে পরেও সেটা সম্পূর্ণরূপে লুকিয়ে চুরিয়ে আসতে পারে, সেটা এই মুহূর্তে জানাতে চাইছে না, এটা আমার নিজস্ব ওপিনিয়ন। এইবার আসি শুয়ের ক্ষেত্রে। শু কালকে গতকাল রাতে একটা ভিডিও করেছে, যে ভিডিওটার মধ্যে ও সেই ওর নিজের গীতার রূপটা দেখিয়েছে, সীতার রূপটা দেখাতে পারেনি। ওর ভীষণ পরিমাণে রাগ হয়েছে, এই যে ও বলছে না ঝামা দিয়ে কারো শুকনো জায়গায় ঘষে দেবে, দেখ যদি ঝামায় শুকনো জায়গায় ঘষে কোনো কাজে দিত তাহলে তো তুই সবার আগে নিজেরটা ঘষে নিতিস না, নিজেরটা ঘষে দেখে নিতিস যে কোনো রকম কোনো কাজ হচ্ছে নাকি। এইসব ব্লান্ডার মার্কা কথাবার্তা, হ্যাঁ, তেঁতুল খাচ্ছে মানে মারু প্রেগনেন্ট না মারুর বর প্রেগনেন্ট, তাহলে তো এমনভাবে তোরা পেয়ারা মাখা খাচ্ছিলি, একদম দাদা নো নমস্কার, দাদাও তো প্রেগনেন্ট হয়ে যেতে পারতো। এমনি মানে তোকে মদ্দা মদ্দা লাগে বলে দাদাকে মিশে মিশে মানে ওই যে কী বলে মাইয়া গো মতন লাগে, তাহলে তোরা অল্টারনেটিভ করে নিয়ে তো তুই পুরুষ হয়ে যেতিস, তাকে প্রেগনেন্ট করে দিতিস। মানে এই ধরনের ফালতু কথাবার্তা যেগুলোর কোনো মানে বেসলেস কথাবার্তা যাকে বলে আর কি, সেখান থেকে দাঁড়িয়ে তুই এতটা কনফিডেন্সের সহিত বলছিস যে আজকে আমার কথা হয়েছে মধু আন্টির সাথে, না না মধু আন্টি মারিয়ার কাছে যায়নি। না আমি বুঝে পাই না, তোর কাছে কি লোকের নাকখড় দেওয়া রয়েছে যে মধু আন্টি কখন কোথায় কিভাবে যাচ্ছে না যাচ্ছে প্রতি মুহূর্তের খবর তোকে জানাবে? এরকম কোনো বাধ্যবাধকতা আছে বুঝি? হ্যাঁ, আবার তুই বলছিস মারুকে এরকম বলার পরে আমি যদি কথা বলি তাহলে দোষটা কোথায়? এরকম কোথায় লেখা আছে যাকে নিয়ে ভিডিও করবো তার সাথে কথা বলবো না? নির্লজ্জ তো, বেহায়া, দুকান কাটা কুত্তির মতন, কি বলবো আর বল। তারপরে গিয়ে যাকে নিয়ে এত সমালোচনা, যাকে নিয়ে নান্দি বাষ্টি করে ফেলছিস, তার সাথে গিয়ে গলায় গলা মেলানো, এটা সম্পূর্ণরূপে তোদের মতন কিছু পাবলিক পারে, অবশ্যই করে পারে। নালে মন্দিরাকে নিয়ে যা যা করেছিস, তারপরে দাঁড়িয়ে যেভাবে তুই মন্দিরার সাথে গলা জড়াচ্ছিস, মানে চক্ষু লজ্জাকে বিক্রি করে দিই, যেমন মন্দিরা তেমন তুই। এইখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। আমরা যারা মারুর হয়ে ভিডিও করছি, হ্যাঁ, আমরা শুধুমাত্র পরিস্থিতির ওপর বেস করে ভিডিওগুলো করছি, কিন্তু তোমরা দেখে নিও এই মারুও একটা সময় কিন্তু এদের সাথে আবার পুনরায় মিলে যাবে, কারণ এদের কোনো রকম লজ্জা ঘৃণা বলে কিছু নেই।
কিচ্ছু নেই, তোমরা মিলিয়ে নিও। এটা হবে, খুব তাড়াতাড়ি হবে। এবার আসে আরেকটা বিষয়, এই যে প্রতিহিংসা পরায়ণ হয়, মারুরা ওর এগেনস্টে কি করেছে তার উপর বেস করে দিনের পর দিন একটা করে ভিডিও করে যাচ্ছে, ঠিক আছে? মারুদেরকে নিয়ে কাটাছেড়া করে যাচ্ছে, আর জোর গলায় বলছে যে মারুর মা আমাকে না জিজ্ঞাসা করে যেতে না বলে মানে যেতেই পারবে না, মানে যখনই মারুর চৌকাঠে পা রাখে তার আগে বলবে জানো তো সু, আমি না মারুর আমার মেয়ের কাছে যাচ্ছি। ব্যাস, কি বলিস? এটা গেল একটা বিষয়। এইবার তারপরে তোমরা তাহলে ভাবো যে ও মারুর সাথে কোনো এমন রিলেশনই না, তারপরেও প্রতিহিংসা পরায়ণ হয়ে ও মারুর জন্য কি কি করেছে প্রতি মুহূর্তে ও বোঝাচ্ছে। ওই 3 দিনের জন্য আমি তো তোর গার্ডিয়ান ছিলাম, গার্ডিয়ান কথাটা তুই উচ্চারণ করিস না। কোনো গার্ডিয়ান কখনো কোনো বাচ্চাকে অ্যালাউ করবে না যে তুমি আমার সাথে যাচ্ছ, চলো তুমিও মাল খাও আমিও মাল খাই। কোনো গার্ডিয়ান বলবে? কোনো গার্ডিয়ান বলবে আজকে যদি এই যে তুই অ্যাজ এ গার্ডিয়ান বলছিস, গিয়ে এই যে মাল খাওয়া খাই করেছিস, যেটা আমরা কিনা বোতলের মাথা দেখে বুঝতে পেরেছি, হ্যাঁ, তারপরে বমি কাচিয়েছিস, কাচানো তো স্বাভাবিক, তুই তো গার্ডিয়ান হয়ে গেছিস। হ্যাঁ, আজকে যদি মারুর মা মারুর সাথে যেত তাহলে কি মারুর মা বলতো যে তুই মাল খা আমিও তোর সাথে দুঢোক খাই? কোন গার্জিয়ানরা অ্যালাউ করে? কোন গার্জিয়ানরা অ্যালাউ করে? এই যে আজকে তুই এত জ্ঞান দিচ্ছিস, আমি জানি না প্রেগনেন্সির বা আফটার বার্থ মানে বাচ্চার জন্মের পরে বাচ্চা মায়ের ব্রেস্ট ফিড করে, সেই সময় মাকে অনেক কিছু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন মেনে চলতে হয় বা বুঝে শুনে খেতে হয়, মায়ের গ্যাস অম্বল হলে বাচ্চাটারও হয়ে যায়। তা তোর বোন যে পরিমাণে পার মাতাল, মানে তোর বোন কি নিজেকে কন্ট্রোল করে রেখেছিল নাকি সেই সময়ও কিন্তু মদিরা সেবন করে গেছে তোর বোন? আমি ঠিক বুঝলাম না। তুই 3 দিনের জন্য মারিয়ার গার্ডিয়ান হয়ে গেছিস, সেখানে গিয়ে ওকে কিভাবে সামলে রেখেছিস, ওর মদের এই সরি ওর ওই বমি কাচিয়েছিস, সেগুলো তুই প্রতি মুহূর্তে হিসাব দিস। তারপরে ও তোকে অফ ক্যামেরা কি বলেছে সেইটা তুই ভুলতে পারছিস না, সেই নিয়ে রোজ চর্বিত চর্বণ করছিস। তাহলে বন্ধুরা তোমরাই ভাবো, এই যে মারুর মা, ও তোর গর্ভধারিণী মা, আজকে মারু ভিন জাতের ছেলেকে বিয়ে করেছে, এটা ওর মা নিশ্চয়ই জানে যে ওদের ফ্যামিলির লোকজন কিন্তু কোনোদিনও মেনে নেবে না। আজকে সেই আবার উল্টে পালিয়ে গিয়ে সেটারও একটা মান সম্মান খোয়া। তাহলে সেখানে দাঁড়িয়ে মারুর মায়ের কতটা মারুর উপর রাগ হওয়া উচিত? যদিও বা মারুর মা প্রথম থেকে জানতো, কিন্তু কোনো মা বাবাই চাইবে না যে মেয়ে বাড়ি থেকে পালিয়ে যাক। আর প্রথম কথা এইরকম মানে ওদের কাস্ট বাদ দিয়ে অন্য কাস্টে বিয়ে করুক, এটা প্রথমেই কোনো গার্জিয়ান মেনে নিতে চায় না। তাহলে সেখানে মারুর মার কতটা রাগ হয়ে মারুর এগেনস্টে দিনের পর দিন মুখ খোলা উচিত ছিল। যারা গার্ডিয়ান হয়, মন থেকে নিজের গার্ডিয়ান মনে করে কোনো বাচ্চার, সেই মা বাবা কিছুতেই এরকম করতে পারে না। তুই কায়েকা গার্ডিয়ান, কাহেকা গার্ডিয়ান যে প্রতিদিন প্রতিনিয়ত তোর জ্বালাটা, মানে মারুর মায়ের থেকেও তোর জ্বালাটা বেশি, উনি ওনার বাড়ির সম্মান হারিয়েছে, তার থেকেও যেন মনে হচ্ছে তোর মনের জ্বালাটা বেশি, যার জন্য মারুকে নিয়ে প্রতিনিয়ত তোকে ভিডিও করতে হচ্ছে, দিনের পর দিন ওকে ছিঁড়ে খেতে হচ্ছে। ওর লাইভে করা চোখের জল, সেটা নাকি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, আমি তো বলছি না, কারণ আমি তো জানি ওর মা এখন যায়নি। কি গ্যারেন্টি আছে ওর মা যায়নি? তুই নিজের মনের ওপর হাত রেখে একদম সত্যি একদম সত্যি কথা বলে তুই বলতে পারবি যে না মারিয়ার মা যায়নি? হয়তো যাচ্ছে মেয়ের কাছে, হয়তো কাউকে জানাচ্ছে না, চুপসারে যাচ্ছে যাতে ওদের বাকি লোকেরা কেউ টের না পায়। কারণ তোকে যদি জানিয়ে যায় তুই গোটা রাষ্ট্র করবি, গোটা রাষ্ট্র করবি। এই ক্ষেত্রে তোকে বিশ্বাস করা যায় না, এটা মারিয়ার মাও ভালো করে জানে। মানে বলতে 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 কি না বলেছিস, কি না বলছিস, যে আজকে এই যে পাউডার বুড়ি দেখায় শুধু ভুঁড়ি, এগুলোকে কষ্ট দেওয়া না, এগুলোকে কষ্ট দেওয়া না।
এইরকম সময় যতটা পারবে পজিটিভ থাকার চেষ্টা করবে। আমি এটা শুয়ে ট্রিটমেন্টের টাইমেও বলেছিলাম, যখন আমরা শুনেছিলাম যে ও একটা ট্রিটমেন্টের জন্য বাইরে গেছে, সেই সময় কিন্তু বলেছিলাম যেটা বাচ্চাকে কনসিভ করতে গেলে যতটা থাকবি পজিটিভ থাকার চেষ্টা করবি, এইসব নেগেটিভিটি থেকে দূরে থাক। মারিয়াকেও সেই কথাই বলবো যে প্রেগনেন্ট হওয়ার পরে, কনসিভ করার পরে তুমি যদি সারাক্ষণ বসে লোকের নেগেটিভ বিষয়গুলো দেখে বেড়াও, সেটা কিন্তু তোমার শরীরের পক্ষে, বাচ্চার শরীরের পক্ষে ক্ষতিকারক। এইটুকুই, এর বেশি কিছু বলার নেই। বসে গেছে ভিউয়ার্সদের ক্লাস নেওয়ার জন্য। ভিউয়ার্সরা তোকে জুতিয়েছে, বেশ করেছে, বেশ করেছে। তুমি রোজ অন্যকে বলতে পারবে, আর কেউ তোমাকে বলে তখন তুমি ওই বাসন ঘষা তারের জালি নিয়ে বসবে, সেটা দিয়েও তোমার মুখ ঝামা দিয়ে ঘষে দেবে একবারে। আপদ কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।